নাম দিয়েছি আমরা নবান্নর সাথে মিলিয়ে অনন্য।
বেসরকারি হাসপাতালের মতোই সুযোগ সুবিধা মিলবে এবার এসএসকেএমে। এসএসকেএমে দ্বিতীয় উডবার্ন ব্লকের উদ্বোধন করে এমনটাই বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছেন, দ্বিতীয় উডবার্ন ব্লকে জনসাধারণের জন্য অনন্য ওয়ার্ড। এসএসকেএমে একশো একত্রিশটি কেবিনে দ্বিতীয় উডবার্ন ব্লক তৈরি হয়েছে, যা বেসরকারি হাসপাতালকেও টেক্কা দেবে বলেই দাবি করেছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেছেন, বেসরকারি হাসপাতালে সবাই সুযোগ পায় না, এখানে যে ভাড়া ধার্য হয়েছে তা অনেকটাই কম হবে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, এখানে কিছু লাইফ সেভিংস বেড রয়েছে। প্রাইভেট হাসপাতালে এর ভাড়া অনেক বেশি। এখানে সিঙ্গেল কেবিন পাঁচ হাজার টাকা, সিঙ্গেল সুইট আট হাজার, এইচডিইউ বারো হাজার টাকা করা হয়েছে। এছাড়া আইসিইউ পনেরো হাজার টাকা ধার্য করা হয়েছে। আপাতত এইভাবে চলবে, পরে বিষয়টি দেখে আবার ঠিক হবে।
উডবার্ন নিউ বিল্ডিং হচ্ছে, যেটা প্রাইভেট নার্সিংহোম, ভালো নার্সিংহোমকে টেক্কা দেবে। এবং আমার মনে হয় এখানে সবচেয়ে বড় অ্যাডভান্টেজ, এখানে কিন্তু কোনো তারতম্য রাখা হয়নি। আমি ভর্তি হলেও যা টাকা দেবো, আর একজন ভর্তি হলেও সেই টাকাটা লাগবে। তার কারণ হচ্ছে এখানকার ডাক্তাররাই সেখানে চিকিৎসা করবেন, এখানকার সিস্টাররাই থাকবেন, এখানকার মানুষজনই থাকবেন। সুতরাং তাদের মেনটেনেন্স খরচাটা তো তুলতে হবে। তারা মেনটেনেন্স খরচাটা কোথা থেকে পাবে? নার্সিংহোমে সকলে সুযোগ পায়, তার কারণ আমাদের হেলথ স্কিম আছে, স্বাস্থ্যসাথী আছে, সব কিছু আছে। এখানেও স্বাস্থ্যসাথী সুযোগ নিশ্চয়ই পাবে।